একদম অয়েল ফ্রি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। যদি বাড়িতে তেল মশলা কম ইউজ করে আপনারা খেতে চান তাহলে এইভাবে ঘুগনি রান্না করে নিতে পারেন। আর খুব বেসিক কিছু মশলা এখানে ইউজ করা হবে, আপনি খেলে কিন্তু বুঝতেই পারবেন না, বা অন্য কাউকে যখন আপনি ঘুগনিটা খেতে দেবেন সে বুঝতেই পারবেন না যে এখানে একদমই তেল ব্যবহার করা হয়নি। আর এই রান্নাটি করার জন্য দেখুন আমি গোটা মটর নিয়েছি, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম মটরটা, প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, একদম মিহি করে বেটে নেবেন না এখানে। আর লঙ্কা, লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন, যেহেতু আমরা মশলাটা ভেজে নেব না তেলে, তাই যতটা ঝাল খান সেই তুলনায় একটু কম লঙ্কা দেবেন। আর এর মধ্যে অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আর আমি দিচ্ছি একটু আদার রস, আদার রসটাও কিন্তু বুঝে দিতে হবে। এবার পরিমাণ মতো জল দিন, জল দিয়ে প্রেশার কুকারে আপনি দুটো হুইসেল দিয়ে নাবিয়ে নেবেন। আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিয়ে একটা মশলা তৈরি করছি। দেখুন একটা বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর হলুদটা আপনি বুঝে দেবেন পরিমাপ মতো। দিচ্ছি সামান্য চিনি, একদম অল্প দু চিমটি চিনি, আর অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। দুটো হুইসেল দিয়ে আমি দমে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মটরটা কিন্তু এমনভাবে সেদ্ধ করতে হবে যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, হাত দিয়ে চাপলে ভেঙে যাবে, এরকমভাবেই আপনাকে সেদ্ধ করতে হবে। একদম গলিয়েও ফেলবেন না, আবার একদম যেন শক্ত না থাকে। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ না করলে অ্যাভয়েড করবেন, তবে এখানে একটু আলু দিলে খেতে বেশি ভালো লাগে। অপরদিকে গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন খুন্তি দিয়ে নেড়ে দেখিয়ে দিলাম, একটুও তেল নেই এর মধ্যে। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব শুকনো খোলাতে। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিয়েছি। বন্ধুরা আমি কিন্তু গুঁড়ো মশলা ইউজ করব না, কেননা এই মশলা রোস্ট করে গুঁড়ো করে অনেকে ঘুগনিতে ব্যবহার করে, সেক্ষেত্রে কি হয় আমাকে এই মশলাগুলো কিন্তু খেতে হয়। তাই আমি আপনাদেরকে বলেছি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবেই তৈরি হবে এবং একদমই কম মশলায়, আর এটা খেতেও অসাধারণ হবে। দেখুন আমি তেল ইউজ করিনি, শুকনো খোলায় মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে খুব সুন্দর গন্ধটা বেরিয়ে এসেছে। সেরকম সময় আমি যেই মশলাটা জলে গুলে রেস্টে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর বাটিটাও একটু জল দিয়ে ধুয়ে মশলাটা দিয়ে কড়াইতে দিলাম। এবার একে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু জলটা টেনে যাচ্ছে, মশলাটা শুকিয়ে এসেছে। এর ফলে কি হচ্ছে, মশলায় যে কাঁচা ব্যাপারটা চলে গেছে। এবার আমি এই মশলাটাকে তুলে তুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এর ফলে কি হবে দেখুন, গোটা মশলাগুলোকে আমার খেতে হচ্ছে না, আবার সুন্দর আমি একটা গন্ধ পাচ্ছি। শুধু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা, নুন, হলুদ, এটাই কিন্তু দিয়ে রান্না করা হচ্ছে। পরে গোটা মশলাগুলো তুলে ফেলে দিয়ে আপনি খেতে পারবেন। ভালো করে দেখুন মশলাটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এবার আমি আবার ঢেকে দিয়ে আবার দুটো সিটি দেব।
দুটো সিটি দিয়ে আবার আমি দমে রেখে দেব। আগে মটরগুলো হাফ সেদ্ধ হয়েছিল, আবার দুটো সিটি দেওয়াতে কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। দেখুন দুটো সিটি দেওয়ার পরে আমি পুরোটা যখন ভ্যাপারটা বেরিয়ে গেছে তারপরে আমি খুলে নিয়েছি। এবার কিন্তু আমার ঘুগনিটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন ঘুগনিটা একটু ছাড়া ছাড়া রয়েছে, যেহেতু টোটালটাই প্রেশার কুকারে করা হয়েছে, কোনো নাড়াচাড়া পড়েনি, তার জন্য এরকম হয়েছে। এবার একটুখানি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিন। দেখুন একটু নেড়ে নিলেই কিন্তু ঘুগনিটা একটা মাখো মাখো ব্যাপারটা চলে আসবে। আপনারা দোকানে যখন ঘুগনি খান দেখবেন ওরা কন্টিনিউ চামচ দিয়ে সমস্ত মশলা ভালো করে মেখে মেখে দেয়। ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পরিবেশন করে দেবো। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ঘুগনিটা তৈরি করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বলবে না যে এটা তেল ছাড়া আর এত কম মশলায় তৈরি করা হয়েছে। সবাই ভালো খান, ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। দেখা হবে পরের কোনো রেসিপিতে। Thank you so much. আর বন্ধুরা অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু নতুন নতুন এই ধরনের রেসিপি পাওয়ার জন্য ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা thank you so much, দেখা হবে পরের কোনো ভিডিওতে।